আমরা যারা Honda CD 80, Honda 70 এছাড়া C50 বাইকে সিডিআই করতে চাই, তো আমরা একটা এরকম ডায়াল প্লেট কিনবো কয়া আর্মেচার সহ এবং পরিমাপ মতো সাইজ করে দেব যাতে ম্যাগনেটের সঙ্গে কয়েলগুলো না বাঁধে। এছাড়া ম্যাগনেটের সঙ্গে যেন কোনো সাইড না বাঁধে, আমরা রাখবো হলো এমনভাবে যাতে ম্যাগনেটটা বেঁধে না যায়। এছাড়া ম্যাগনেট কভারটা যেন অরিজিনাল ম্যাগনেট কভারেই লাগানো যায়। তো আমরা সেইভাবে সাইজ করে দেব যাতে ম্যাগনেট কভারটা ক্লিয়ারভাবে লাগানো যায়, বোঝাই না যায় যে এটা সিডিআই করা হয়েছে। তো এর জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, যদিও পরিশ্রম করতে হয়, একবার এই কাজগুলো হয়ে গেলে পরবর্তীতে কিন্তু এই নিয়ে আর কোনো প্রবলেমে পড়তে হয় না। তো আমরা এমনভাবে কাজ করে দেব যাতে ম্যাগনেট কভারও অরিজিনাল থাকে এবং বোঝা না যায় যে এটার সিডিআই করা হয়েছে। এবং সিডিআই করতে যে মাপগুলো আমাদের দিতে হয় সেগুলো কিন্তু ক্লিয়ারভাবে সে মাপগুলো করে দিতে হয়। আমরা ম্যাগনেট কভারটি যে জায়গায় পিক আপ কয়েল থাকে সেই জায়গাটুকু কেটে দেব যাতে পিক আপ কয়েলে না বাঁধে এবং ম্যাগনেট কভারটি যেন অ্যাকুরেটভাবে বসানো যায়, যাতে বাইরে থেকে বোঝা না যায়। এছাড়া অরিজিনাল ম্যাগনেট কভার যদি থাকে গাড়ির মানটা কিন্তু ভালো থাকে। তো আমরা এইভাবে কাজ করে দিলে কিন্তু অ্যাকুরেটভাবে কাজ করে দিতে পারবো।
তো আমরা প্লেটটি, আর্মেচার প্লেটটিকে কিন্তু যতটুকু পরিমাপ এগুলো ফিনিশিং করে দেওয়া দরকার আমরা কিন্তু করে দিয়েছি যাতে ম্যাগনেটটা এখানে না বাঁধে। এছাড়া লাইট কয়েলের যে খুঁটো দুটো আছে এটাও কিন্তু আমরা একটু ছোট করে দিয়েছি যাতে ম্যাগনেটের সঙ্গে লাইট কয়েল না বাঁধে, এই কয়েলটা যাতে, লাইট কয়েলটা যাতে ম্যাগনেটের সাথে না বাঁধে। এছাড়া এই পাশে আমরা পরিমাপ মতো সমান করে দিয়েছি। আর মোট কথা ম্যাগনেটটা যেন কোথাও না বাঁধে এবং কয়েলটা লাগানোর পরে কয়েলটাও যেন ম্যাগনেটের সঙ্গে না বাঁধে, এগুলো কিন্তু একটু সময় নিয়ে কাজ করতে হয়। তো আমরা এখন কয়েলগুলো আবার পুনরায় বসায় নিচ্ছি। আমরা কাজের সুবিধার্থে কিন্তু খুলে নিয়েছিলাম। তো প্রত্যেকটি কয়েলই আমরা বসায় এখানে যে পাতিগুলো আছে এগুলো কিন্তু আমরা রিপিট করে দেব, এই যে পাতিগুলো। তো আমরা ডায়াল প্লেটটি লাগিয়ে ম্যাগনেটের থ্রোটলের একটা মাপ করে নেব ম্যাগনেটের সঙ্গে।
তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়।
ম্যাগনেট লাগানোর পরে আমরা এখান থেকে এখানে আমরা থ্রোটলের উপর নির্ভর করে আমরা কতটুকু মাপ রাখবো, এখান থেকেও আমরা নিতে পারি, তাহলে থ্রোটলটা উষার হবে, অর্থাৎ বড় হবে। আর যদি আমরা এফের থেকে নেই তাহলে থ্রোটলের মাপটা ছোট হবে। থ্রোটলটা কি মাপে আছে, অর্থাৎ থ্রোটলটা আমরা কোন মাপে রাখবো পিক আপ কয়েলের সঙ্গে, সেটা আমরা কিন্তু মার্ক করে নিচ্ছি। তো আমরা থ্রোটলের মাপটা করে নিলাম, এখানে আমরা ঝালাই দিয়ে দেবো, থ্রোটলের মাপটা হয়ে যাবে। তো এখানে কিন্তু আমরা দেখে নিলাম এফ এবং টি তো কতটুকু থাকবে সেটা কিন্তু মাপ করে নিয়েছি। এবার আমরা এখানে ঝালাই দেওয়ার পরে ফাইনাল কাজ করব।
তো আমরা পরিমাপ মতো থ্রোটলটি বানিয়ে দিয়েছি। আমরা ওয়ার্কশপে দিয়েছিলাম, ভুল জায়গায় ঝালাই করে দিয়েছিল, আমাদের আবার পুনরায় ঠিক করে নিতে হলো। তো এই পিক আপ কয়েলের মাপের উপরেই কিন্তু বাইকের পিক আপ এবং তেল খাওয়া সব কিছু কিন্তু নির্ভর করে। এছাড়া ঠিকমতো যদি কাজ না হয়, অর্থাৎ থ্রোটলের মাপ যদি অ্যাকুরেট না হয়, তাতে কিন্তু পিক আপে প্রবলেম দেখা দিতে পারে। তো এ কাজটি কিন্তু অতি যত্ন সহকারে করে নিতে হবে। তো এখানের কাজ কমপ্লিট। এরপরে আমরা ওয়ারিংয়ের কাজটা, আসলে গাড়িটা আমাদের কাছে নেই, শুধু এটা করে দিলাম, ওয়ারিংয়ের কাজটা করে দিলেই হয়ে যাবে। এছাড়া ম্যাগনেট কভার কিন্তু এখন আর বাঁধবে না, যেহেতু আমরা ম্যাগনেট কভারের ভিতর সাইডটা কেটে দিয়েছি, একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো একদম কিন্তু ম্যাগনেট কভার মিলে যাবে। শুধু অরিজিনাল ম্যাগনেট কভার রাখার জন্যই তো এই কাজগুলো করতে হয়।